আসসালামু আলাইকুম। সচরাচর আমরা সবাই taler bora খেয়ে থাকি, সেই তুলনায় বলতে গেলে আমের বড়াটা একদমই খাওয়া হয় না। আজকে আমি paka aam দিয়ে bora তৈরি করব। এজন্য একটা মিক্সিং বোলে নিয়ে নিচ্ছি 1/3 কাপ পরিমাণ পাকা আমের রস। পাকা আমের সাথে আমি 3 টেবিল চামচ পরিমাণ চিনি এবং সামান্য লবণ দিয়ে ব্লেন্ড করে নিয়েছি, তবে ব্লেন্ড না করেও তৈরি করা যাবে। দিয়ে দিচ্ছি 1 কাপ পরিমাণ শুকনা চালের গুঁড়া, আর চালের গুঁড়ার সাথে দিব হাফ কাপ পরিমাণ ময়দা। ময়দা এবং চালের গুঁড়া দুইটা মিশিয়ে পিঠা তৈরি করলে পিঠাগুলো অনেক বেশি সফট হয় এবং ঠান্ডা হয়ে যাওয়ার পরও শক্ত হয় না, নরম তুলতুলে থাকবে। দিয়ে দিচ্ছি 1 চা চামচ পরিমাণ বেকিং পাউডার। এবার সব কিছু হাত দিয়ে ভালো করে মেখে নিব। পরিমাণ মতো সামান্য একটু একটু করে পানি দিয়ে একটা ব্যাটার তৈরি করে নেব। পানির পরিবর্তে কেউ চাইলে দুধ দিয়েও এই ব্যাটারটা তৈরি করতে পারেন, তবে আমি পানি দিয়ে তৈরি করছি। পিঠার এই মিশ্রণটা এমনভাবে তৈরি করতে হবে যাতে হাত দিয়ে এরকম গোল গোল করে তেলের মধ্যে পিঠাগুলো দেয়া যায়। এবারে পিঠার এই মিশ্রণটাকে আমি আধা ঘন্টার জন্য রেস্টে রেখে দেব। আধা ঘন্টা পর পিঠাগুলো ভাজার জন্য চুলায় একটা হাঁড়িতে আমি পরিমাণ মতো তেল গরম করে নিয়েছি। এবারে একে একে গরম তেলের মধ্যে পিঠাগুলো দিয়ে দিচ্ছি। পিঠাগুলো দেওয়ার কিছুক্ষণ পরই পিঠা ফুলে তেলের উপরে ভেসে উঠবে। একটা কাঁটা চামচের সাহায্যে উল্টিয়ে পাল্টিয়ে পিঠাগুলোকে সুন্দর কালার আসা পর্যন্ত ভেজে নেব। যখন এরকম একটু লালচে কালার আসবে এই পর্যায়ে তেল ঝরিয়ে পিঠাগুলোকে আমি উঠিয়ে নিচ্ছি। দেখতে পাচ্ছেন পিঠাগুলো কতটা সুন্দর ফুলে উঠেছে। আর একইভাবে আমি সবগুলো পিঠা তৈরি করে নেব। সবগুলো পিঠা আমি ভেজে নিয়েছি। দেখতে পাচ্ছেন পিঠাগুলো কতটা সুন্দর ফুলকো হয়েছে, সেই সাথে একদম নরম তুলতুলে আর খেতেও অনেক মজা হয়েছে। আমার আজকের এই সহজ এবং unique recipe আপনাদের ভালো লেগে থাকলে ভিডিওটিতে লাইক, শেয়ার, কমেন্ট করবেন এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।